গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে যদি এটার মধ্যে তথ্য থাকে। কিন্তু এটার মধ্যে তথ্য নেই। ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আমাদেরকে তথ্য দিচ্ছে না, আংশিকভাবে তথ্য দিচ্ছে। এবং নতুন নির্বাহী কমিটিও এসে গতকাল মিডিয়াতে দেখলাম ঘোষণা করেছে তারা এটাতে সহযোগিতা করবে না। তার মানে আপনারা স্বচ্ছতার পক্ষে না, আপনারা ট্রান্সপারেন্সি চান না। আপনারা কি চান না যে ইন্স্যুরেন্স সেক্টর ভালো হোক? আমি যদি তথ্য না পাই, আমি যদি জানতে না পারি কি হচ্ছে, তাহলে আমি ব্যবস্থা নেব কিভাবে? আপনারা বলতে পারেন মিডিয়াতে তো আমরা লিখেছি, মিডিয়াতে তো আমরা লিখি, মিডিয়াতে লিখেন ঠিকই, কিন্তু আমি যখন অ্যাকশনে যাব, আমার অ্যাকশনটা আদালতে চ্যালেঞ্জ হবে। আমার হাতে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত থাকতে হবে। হিয়ার্সের উপরে নির্ভর করে আমি কোনো অ্যাকশন নিতে পারি না। শোনা কথার উপরে নির্ভর করে আমি যদি অ্যাকশনে যাই, তাহলে সেটা আদালতে টিকবে না। আদালতে টেকার জন্য আমার সুনির্দিষ্ট তথ্য দরকার, উপাত্ত দরকার, প্রমাণক দরকার। এর ভিত্তিতে আমি যে অ্যাকশনটা নেব সেটা আদালতে টিকবে, নতুবা এগুলো আদালতে টিকবে না। এখন আমার এই যে তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য আমরা আমার আগে থেকেই যেগুলো চলমান ছিল, যেটা ইউএমপি, যেটাকে আমরা আইএমএস বলছি, আর এটাকে প্রতিস্থাপন করতে যাচ্ছে বিআইএসডিপি মাধ্যমে তৈরি হওয়া রেকটেক সুপটেক সিস্টেম, যেটা চালু হতে আরো হয়তো বছরখানেক সময় লেগে যাবে। তো এখন এগুলো যখন চালু হবে, যখন ডিজিটালাইজ করতে সক্ষম হব, যখন সকল তথ্য উপাত্ত আমার নিয়ন্ত্রণে আসবে, তখন আমার পক্ষে মনিটরিং করা আরো সহজতর হবে। ডিজিটালাইজেশন ছাড়াও সম্ভব হতো যদি আমার সেরকম জনবল থাকে। বাংলাদেশ ব্যাংকে প্রায় ৭,০০০ কর্মী আছে, আর আমার এখানে মাত্র এই অনুমোদিত জনবল ১৫৪ জন, একেবারে আমার থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত, পরিচ্ছন্নতা কর্মী সহ পর্যন্ত কাজ করার মানুষ ৫০ জনও নেই। তো এখন এই স্বল্প জনবল নিয়ে, স্বল্প এই টেকনোলজিক্যাল সাপোর্ট নিয়ে আমরা কতটুকু করতে পারি? তো সে কারণে আমাদের ব্যাপকভাবে ক্ষমতায়ন দরকার, আইনগত সংস্কারের মাধ্যমে, আমার জনবল বৃদ্ধির মাধ্যমে, আমার ডিজিটালাইজেশনের মাধ্যমে, এগুলোর জন্য কাজ চলছে, এগুলোর জন্য কাজ চলছে, তবে একটু সময় লাগে। কোনো কিছুই রাতারাতি করা যায় না, কোনো কিছুই রাতারাতি করা যায় না। আমরা আইন সংস্কারের উদ্যোগ নিয়েছি, শীঘ্রই আমরা এটা আপনাদের মতামতের জন্য সার্কুলেট করব, আমাদের ওয়েবসাইটে দেব যে আমরা কি ধরনের আইনগত সংস্কার চাচ্ছি। ব্যাপকভাবে আইনগত সংস্কার প্রয়োজন। যে সমস্যাগুলো যেগুলো বিদ্যমান, এগুলোর উৎপত্তি আইনের কারণেই অধিকাংশ সমস্যার সৃষ্টি হয়েছে, আইনের লুপহোলস এর কারণে, আইনে ফাঁক ফোকর রাখা হয়েছে, আইনের ফাঁক ফোকরের সুযোগ দিয়েই এই সমস্যাগুলো তৈরি হয়েছে এবং দিন দিন চলতে চলতে এটা মহিরুহের আকার ধারণ করেছে। আবার সোনালী লাইফে ফিরে যাই। সোনালী লাইফের বিষয়ে আমরা কিন্তু দুর্নীতি দমন কমিশনে মামলা করেছি, মানি লন্ডারিং এর জন্য আমরা সিআইডিতে মামলা করেছি। আমাদের মামলা আমরা আমাদের পক্ষ থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি এবং আমরা সেখানে খোঁজখবর তাদেরকে তাগাদাও দিচ্ছি। কিন্তু দুর্নীতি দমন কমিশন বা সিআইডি হয়তো হাজারো মামলার চাপে এই সমস্ত মামলাকে হয়তো ছোটখাটো ছোটখাটো মামলা হিসেবে বিবেচনা করে হয়তো অ্যাকশনে যাচ্ছে না। তো আমরা কি করতে পারি? আমরা মামলা করতে পারি, আমরা তদন্ত করে আমরা মামলা করতে পারি, আমরা তো কাউকে গ্রেফতার করতে পারি না। আপনারা বলেছেন যে উল্লেখযোগ্য শেয়ার হোল্ডারদের সম্পত্তি বিক্রি করা, ও বিক্রি করে বীমা দাবি পরিশোধ করা, এটার ক্ষমতা তো আইন আমাকে দেয়নি। এটার জন্য আমাকে আদালতে যেতে হবে, আদালতে গিয়ে আদালতে মামলা লড়ে তারপরে আসতে হবে। কিন্তু আদালতে যে আমাদের অলরেডি যে মামলাগুলো আছে, সে মামলাগুলো তো আমরা হিয়ারিং এই আনতে পারি না। আমাদের মামলাগুলো সবসময় আদালতের কজ লিস্টে সবার পিছনে থাকে এবং সেটা কখনোই হিয়ারিং এ আসে না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ঘুরতে থাকে। এবং কেন আসে না সেটা আপনারা বুঝেন, আমাদেরটা কেন কজ লিস্টের পিছনে থাকে সেটাও আপনারা জানেন। তো এখন এইভাবে এককভাবে আমরা লড়ে জিততে পারবো না, এটাতে সবাইকে একমত হতে হবে যে আমরা এটা চাই। সবাইকে বলতে আমি বিআইএ কে মিন করছি, আমি ইন্স্যুরেন্স ফোরামকে মিন করছি, আমি মিডিয়াকে মিন করছি, যে আমরা যেন ক্ষুদ্র স্বার্থে, ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে কাজ না করে আমরা যেন সার্বিকভাবে সেক্টরের স্বার্থে কাজ করি, সেক্টরের সাথে স্বার্থে কাজ করি, তাইলেই আমরা সফল কাম হব। এককভাবে এটা ইডরার পক্ষে করা সম্ভব না। আমি এককভাবে যদি কিছু করার চেষ্টা করি, তাহলে সেখানে আমি সফলকাম হব না। আমি 36 বছর প্রশাসনে চাকরি করেছি, মাঠ পর্যায় থেকে সচিব পর্যন্ত। আমার সুদীর্ঘ অভিজ্ঞতা রয়েছে যে কিভাবে সফল হতে হয়। এককভাবে কাজ করে সফলতা পাওয়া যাবে না। আমি এককভাবে এই সিস্টেম চেঞ্জ করে ফেলতে পারবো না, এখানে সবার সহযোগিতা লাগবে। এই সহযোগিতা সংগ্রহ করার জন্যই আজকে এখানে এই অনুষ্ঠান আয়োজন করেছি। তো এর মাধ্যমে সচেতনতা সৃষ্টি করা এবং আপনাদের সহযোগিতা পাওয়ার চেষ্টা করা। এখন ক্যাপাসিটি বিল্ডিং একটা অন্যতম প্রধান সমস্যা। আর এখানে বলে দিই যে আমাদের মুখ্য আলোচকরা যে বক্তব্য রেখেছেন দুজন, আমি তাদের বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত, একেবারে শতভাগ একমত। আমার দ্বিমত পোষণ করার কোনো কারণ নাই এবং আপনারাও কেউ দ্বিমত পোষণ করেননি, আরো কিছু অ্যাড করেছে, তো অ্যাডই হবে, মাইনাস হওয়ার মতো কিছু নাই। যা বলেছেন শতভাগ সঠিক কথা বলেছেন। এখন সমস্যা হলো যে সমাধান কোথায় এবং সমাধান কে করবে, বিড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে? তা আমার বক্তব্য হচ্ছে বিড়ালের গলায় ঘন্টা সকলকে মিলেই বাঁধতে হবে, সকলকে মিলেই বাঁধতে হবে। রিলায়েন্সের এমডি মহোদয় যে ক্যাপাসিটি বিল্ডিং এর কথা বলেছেন, প্রফেশনালাইজ করা, এটা আসলে গুরুতর সমস্যা। এখন সবকিছুর মূলে হলো গিয়ে আস্থা, সবকিছুর মূলে হলো গিয়ে আস্থা। আজকে আমাদের সেনা ইন্স্যুরেন্সের সিইও মহোদয় যেটা বলেছেন বা আরো অনেকের বক্তব্য থেকে এসেছে যে বাধ্যতামূলক করা, আমরা বাধ্যতামূলক করা ছাড়া বীমা ব্যবসা প্রসার করার কোনো পথ দেখা যাচ্ছে না। এখন কেন বাধ্যতামূলক করতে হবে? কেন বাধ্যতামূলক করতে হবে? কারণ হলো জনগণের আস্থা নাই, আস্থা নাই আপনাদের উপর, আমাদের উপরে আস্থা নাই, আস্থা নাই বলে বাধ্যতামূলক করার প্রশ্ন উঠছে। এখন বাধ্যতামূলক কে করবে? বাধ্যতামূলক করবে সরকার। সরকার বর্তমানে করলে অন্তর্বর্তীকালীন সরকার, আর এরপরে নির্বাচিত সরকার। এখন নির্বাচিত সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার কেন বাধ্যতামূলক করবে? বাধ্যতামূলক করবে কি এই ইন্স্যুরেন্স কোম্পানির মালিকদের পকেট ভর্তি করার জন্য?
এটাই তো হচ্ছে।
এখন যদি দেখা যায় যে বাধ্যতামূলক করার ফলভোগী হলো ইন্স্যুরেন্স কোম্পানির মালিকরা, তাদের পকেট ভারী করা, এছাড়া এটা দিয়ে অর্থনীতিরও কোনো উন্নতি হবে না, ওই জনগণেরও কোনো উন্নতি হবে না, পলিসি হোল্ডাররা কোনো টাকা পাবে না। তো এখন তারা কেন করবে? আর কোনো জনকল্যাণমুখী সরকার তো ইন্স্যুরেন্স কোম্পানির মালিকের পকেট ভর্তি করার জন্য তো এটা বাধ্যতামূলক করবে না। জনকল্যাণমুখী সরকার এটা কখনোই করবে না। তো এখন আমাদেরকে আস্থা তৈরি করতে হবে। আস্থা তৈরি করলে যখন এটা ডিমান্ড ক্রিয়েট হবে তখন অটোমেটিক্যালি মানুষও পলিসি করতে আগ্রহী হবে, সরকারও এটা বাধ্য করতে এগিয়ে আসবে যদি দেখে যে না, এটাতে জনগণের উপকার আছে। তো এখন ওই আস্থাটা সৃষ্টি করতে হবে আমাদেরকে। আমাদের আস্থার সংকট এটা আমাদের এক নম্বর সমস্যা। এখন এই আস্থার সংকটটা সৃষ্টি হয়েছে হলো গিয়ে অন্যান্য কারণগুলো, অন্যান্য কারণে। এর মধ্যে অন্যতম কারণ হলো যে বীমা দাবি নিষ্পত্তি করতে না পারা। বীমা দাবি নিষ্পত্তি করার ক্ষেত্রে এটা লাইফ এবং নন লাইফ দুটোই একেবারে সমানে পাল্লা দিচ্ছে, সমানে সমান টাকার অঙ্কে আর কি। পলিসির সংখ্যায় অবশ্য বিশাল তফাৎ, যে নন লাইফের ক্ষেত্রে পলিসির সংখ্যা খুব সীমিত কিন্তু টাকার অঙ্ক বড়, আর লাইফের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল পলিসির সংখ্যা কম কিন্তু ইন্ডিভিজুয়াল অ্যামাউন্ট গুলো কম কিন্তু পলিসি সংখ্যা হিউজ, লক্ষ লক্ষ। কিন্তু আমি যদি টোটাল টাকার অঙ্ক দেখি যে অনিষ্পত্তিকৃত বীমা দাবি কত, দেখা গেল লাইফ নন লাইফ সমানই 3000 crore plus এই মুহূর্তে। তো এখন এই যে অনিষ্পত্তিকৃত বীমা দাবি, এগুলো যদি আমরা পরিশোধ করতে না পারি তাহলে তো আস্থা আসবে না। আস্থা আসবে না বলেই কিন্তু আমাদের ক্রমাবনতি হচ্ছে। এই 0.5% যা ছিল, আমরা 10 বছর আগে এক ছিল, তারপরে 0.5 আসছে 5 বছর আগে, পেনিট্রেশন, ইন্স্যুরেন্স পেনিট্রেশনের কথা বলছি। এখন সর্বশেষ তথ্য অনুসারে এটা 0.35 চলে এসেছে। এটা দিন দিন নামছে, মানে আস্থা নেই, জনগণের আস্থা নেই, কেউ ইন্স্যুরেন্স করতে চায় না। তো এখন সে কারণে আস্থা বাড়াতে হবে, এবং এটা আস্থা বাড়ানোর জন্য আমাকে অনেকেই স্মরণ করিয়ে দেন যে আমাদের নামের মধ্যে IDRA, D আগে আর পরে, যে ডি এর কাজ করেন, এখন শুধু আর ছাড়া তো ডি এর কাজ হবে না।
আর ছাড়া ডি এর কাজ হবে না। রেগুলেটরি কন্ট্রোল যদি এস্টাবলিশ করতে না পারি তাহলে ডেভেলপমেন্ট হবে না, কারণ কারোর আস্থা নাই আমাদের উপরে। আস্থাটা সৃষ্টি হবে আমি যখন সুশাসন কায়েম করতে পারবো ইন্স্যুরেন্স সেক্টর, তখনই আস্থার সৃষ্টি হবে। আদারওয়াইজ আস্থার সৃষ্টি হবে না এবং ডেভেলপমেন্ট হবে না। এখন এমন অবস্থার সৃষ্টি হয়েছে যে আমি ওই বিমা মেলা করার কথা দু চারজনের সাথে আলাপ করেছি, সবাই ভয় পায় যে বিমা মেলা করতে গেলে পাবলিক মাইর দিতে পারে, বলে আগে টাকা দেন তারপরে পলিসি করব। তো এখন এরকম পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। এখন এই আস্থা সৃষ্টি করার লক্ষ্যে আমাদেরকে সকলকে সমন্বিতভাবে কাজ করতে হবে। আমার এখানে ভূমিকা অবশ্যই এক নম্বর। আমরা সেখানে সর্বাত্মকভাবে চেষ্টা করব। আমাদের কাজকর্ম শুরু করতে একটু দেরি হয়েছে, আমাদের জনবল সংকট আছে, আমরা দেরিতে এসেছি, বুঝে টুঝে উঠতেও সময় লেগেছে, কিন্তু আমরা এখন কাজ করার জন্য প্রস্তুত। আমরা বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ আপনারা দেখতে পাবেন। তো আমরা আপনাদের সাথে আমাদের কনসালটেশন অব্যাহত রাখবো সকলের সাথে। এই ক্ষেত্রে বিআইএ এবং ফোরামের এবং মিডিয়ার সহযোগিতা অত্যন্ত জরুরি। আপনারা তথ্যের কথা বলেছেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন বাই this time IDRA কিন্তু তথ্য উন্মুক্ত করে দিয়েছে। আমাদের ওয়েবসাইট যদি আপনারা রেগুলার ভিজিট করেন আপডেটেড তথ্য পাবেন। আমরা আমাদের প্রায় সকল অ্যাকশনও এখন ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। আমাদের যত প্রকার আমরা যা কিছু করতে যাচ্ছি আমরা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে যে তথ্য উপাত্ত আছে এগুলো আমরা ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি, যেগুলো থেকে আপনারা ইজিলি বিশ্লেষণ করে আপনারা রিপোর্ট করতে পারবেন। আগে তথ্যের জন্য দরখাস্ত দিতে হতো বা দেখা করতে হতো বা কারো কাছে রিকোয়েস্ট করে নিতে হতো। আমি এগুলো উন্মুক্ত করে দিয়েছি এবং আরো উন্মুক্ত করা হবে, যে আরো উন্মুক্ত করা হবে। তথ্যের অবাধ প্রবাহ আমরা নিশ্চিত করব। আমরা যেগুলো তথ্য উন্মুক্ত করার মতো কিছু কিছু আছে যেগুলো নাকি অনগোয়িং ম্যাটার, আমরা এখনো সিদ্ধান্ত নেইনি, যেগুলো প্রসেসিং এ আছে সেটার তথ্য যদি আপনারা চান তাহলে সমস্যা। যে আমরা যেটা কমপ্লিট করেছি, আমাদের অ্যানালিসিস কমপ্লিট করেছি বা আমাদের অ্যাকশন কমপ্লিট হয়েছে, সেটাতে আমরা তথ্য দিতে আমাদের কোনো সমস্যা নেই এবং আমরা সেটা দিব এবং এগুলো আপনারা চাওয়ার আগেই আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দেব এবং অলরেডি দিয়ে দিচ্ছি। তো এভাবে আর এছাড়া আমরা আমাদের মিডিয়া ফুটপ্রিন্ট বাড়ানোর জন্য আমাদের উদ্যোগ আছে। আমরা আপনাদেরকে আরো কিভাবে তথ্য দিয়ে সহযোগিতা করা যায় আমরা সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে এগুলো পাবেন, আমাদের পিছনে ঘুরতে হবে না, আমরাই আপনাদেরকে তথ্য সরবরাহ করব। তো আমি অনেকক্ষণ কথা বললাম, ধৈর্য।